হ্যাঁ মহাদেব ভোলে বাবা, শুধু কেদারনাথ যাওয়ার ইচ্ছাটা পূরণ করে দিতে, আর কিচ্ছু চায় না। এই মন্দিরটা আর এই মন্দিরটাকে এই এই ছোট্ট পুচকুটাকে কান্না পাওয়ার জন্য আমি কান্না করে দিয়েছিলাম এই ভোলে বাবার কাছে। এখানে একটা Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে আজকে একটা যাওয়ার জায়গায় যাওয়ার কথা ছিল, আর এই সেই ড্রেসটা যেটা আমি কালকে নিয়ে এসেছি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখন আপাতত হেঁটে যাচ্ছি, আর সকালবেলা ভেবেছিলাম যে যাওয়া হবে না, তার কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আমাদের এদিকে আজকে সকালবেলা। তো এখন দেখলাম যে না, ওয়েদারটা ঠিকঠাক, ওই কারণে বেরিয়ে পড়লাম যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কিন্তু কেমন একটা হয়ে গেছে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, এই রোদে পাচ্ছি না কথা বলতে এখন আপাতত।
Two thousand years later.
এর জন্য দুটো ট্রেন আমার লেট করতে হয়েছে, দুটো ট্রেন পর পর আমি প্রায় এক ঘন্টা ধরে বসে আছি এখানে। কই এ না, প্রত্যেক তারিখে ওঠে আর পড়ে যায়, ওঠে আর পড়ে যায়। কোথায় যাচ্ছিস? এ কোথায় যাচ্ছিস? গঙ্গাতে। আমার না একটু ইচ্ছা এইভাবে আমি একদিন উঠবো, রানী ওইভাবে উঠবো। তো চলো গাইজ একবার ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। হাই কর, এ হাই কর, এ পুরো মনে হচ্ছে জোখা তুই। এই রে মতি, হ্যাঁ কেমন লাগছে? মা লেডিস, এদিকে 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 এদিকে, ওই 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 তো ওইটাই ওইটাই ওইটা লেডিস। তো আমরা ভাগ্যিস লেডিসে উঠেনি। তো যাই হোক, দাঁড়া, এটা পুরো ফাঁকা, দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে। তো আমরা আর একটা স্টেশনের জন্য আর উঠবো না, গাছ বসবো না, ট্রেনে দাঁড়িয়ে থাকি। তো চলো গিয়ে একবার নেমে তবে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। কোথায় যাচ্ছি? না অনেকদিন পর একসাথে এক ক্যামেরায় আমরা, বলো সত্যি কথা। আমি লাস্ট ভিডিও, আমি ওর জন্য ও আসার পর আমি এখন ভিডিও করাও সেইভাবে ছেড়ে দিয়েছি। তো গাইজ আমরা অনেকদিন পরে প্রায় যাচ্ছি, প্রায় মানে ওর সাথে আমার ফার্স্ট টাইম। এর আগে আমি অনেকবার গেছি, স্নান করতে গেছি, ফ্যামিলির সাথে গেছি গেছি বাট কিন্তু ওর সাথে আমার ফার্স্ট টাইম। উরি বাবারি, ঠিক আছে চলো একবার ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে, কারণ আমার ফোনে চার্জ নেই, সকালবেলা কারেন্ট ছিল না, হয়তো সামথিং পঁয়ত্রিশ থেকে তিরিশ পার্সেন্ট চার্জ আছে আমার ফোনে, তিরিশ।
ভালো বেশ, মন্দিরটা ভালো, জায়গাটা ভালো। রে বলতা
এখন এই ওই বলতাগুলো ওই গাইজ ওই যে বল মানে কই সে কই রে
আছে,
ও ওই বলতাগুলো এখন তোমার মুখে এসে কামড়াবে আর তোমাকে আমি এক বাড়ি দেবো, তাই না?
ওই হা করে আছে দেখ।
তো আমরা এসেছি মুকুন্দনগর অনেকদিন পর। মেয়েটার মনে করছি দেবরাজ এসছে, আরে এইটা আসছে যেটা,
দু হাজার টুয়েলভ না গেছে আবার।
আমি ওর জন্য আমি ওর জন্য ইয়ে করে রয়েছি। গাইজ আমি ভিডিও বানাবো না, রিলস, আরে আমার জোর করে দিয়ে ভিডিও বানাচ্ছে, আমি ভিডিও করবো না, ভিডিও করবো না। দেখো গাইজ আমি ভিডিও করবো না, ছেড়ে দাও না আমারে, ভিডিও আমার করতেই হবে। ওর একটাই কথা, তুই ব্লগও বানাবি রিলসও বানাবি, কিন্তু যেটা আমি পারি না, আমি ভিডিও করবো না।
আমি শিখিয়ে দিচ্ছি রিয়াকশন, আমি রিয়াকশন শিখিয়ে দিচ্ছি।
সত্যি সত্যি বা করবো না তো, আমি ভিডিও করবো নিয়ে এনার্জি নেই। হ্যাঁ মহাদেব বলে বাবা, শুধু কেদারনাথ যাওয়ার ইচ্ছাটা পূরণ করে দিচ্ছি, আর কিচ্ছু চায় না। আর এই যে হচ্ছেন মুকুন্দনগরের সেই এই মন্দিরটা, আর এই মন্দিরটাকে এই এই ছোট্ট পুচকুটাকে কান্না পাওয়ার জন্য আমি কান্না করে দিয়েছিলাম এই ভোলে বাবার কাছে। এখানে একটা ভিতরে যে ঠাকুরটা আছে ভোলে বাবা, ও মানে ওখানে
কি করে হবে রে?
খিদে পেয়েছে, কামড়াবি না তো, তুই তাকাস না। গাইস জাস্ট ভিউটা দেখো তোমরা, বাট আমার এই সাইডেও আলো আলো আলো।
টাকা টাকা ঠেকে নিলাম।
মাটা দিলে না তো তুমি? হ্যাঁ, আমার পুরো চান করিয়ে দাও। মাথার মধ্যে কেমন একটা ঠান্ডা ঠান্ডা জল গেল না? কি ধরো?
এই আমাদের এখানে রেজি বসেছে, রেজি বসা ছিল তো
কে? কেন? এই হ্যাঁ।
টাকা দিতে ব্যাগটা ভালোই হয়েছে আমার।
তারপর আমার সাথে ওর একটা ঝামেলা বেঁধে গেছিলো, এখানে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আমি বাড়ি চলে এসেছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আজকের মতো টাটা।